আসসালামু আলাইকুম। হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ থেকে বাঁচতে কি করেননি আপনি? ডাক্তার, টেস্ট, মেডিসিন, সার্জারি সব করেছেন আপনি। একটু সুস্থতার আশায় পিপাসার্ত মরুপথিকের মতো অসহায় পাগল হয়ে ছুটোছুটি করছেন আপনি। কিন্তু আপনি কি জানেন হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ কোনো রোগ নয়? হ্যাঁ, এটা আসলে আপনার অজ্ঞতার ঋণ, যা আপনি নিজের জীবন দিয়ে পরিশোধ করছেন। আমার কথা বিশ্বাস করার দরকার নেই। উপমহাদেশের কিংবদন্তি কার্ডিওলজিস্ট ডাক্তার বিমল সাজের তার হৃদয় রোগ থেকে মুক্তি এই বইটিতে অজ্ঞতাকেই হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের আসল কারণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি আরও বলেছেন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এই ঘাতক রোগগুলোর আরেকটি মূল কারণ। আচ্ছা, স্বাস্থ্যকর খাবারের ব্যাপারে আমরা ঠিক কতটুকু জানি? বিশেষ করে যে সুপারফুডগুলো হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উন্নত বিশ্বে সমাদৃত এমনই একটি মিরাকেল সুপারফুড হচ্ছে বিটরুট। বিটরুট বিট গাছের মূল। এটি অ্যামারেন্থেসি পরিবারের অন্তর্গত একটি উদ্ভিদ। এর রং এবং পুষ্টি উপাদান দুটোই হিউম্যান বডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্জীব জীবনকে সজীব করতে এ যেন এক অমৃত সঞ্জীবন। এবার জানবো কি আছে এই বিটরুটে। নাইট্রেট, এটি বিটরুটের প্রিন্সিপাল কম্পোনেন্ট, যা হিউম্যান বডিতে নাইট্রিক অক্সাইডে বদলে যায় এবং ব্লাড ভেসেলকে করে smooth, widen and flexible. Heart থেকে সার্কুলেট হওয়া প্রত্যেকটি রক্তকণিকা স্বাস্থ্যকর অক্সিজেন সহ শরীরের প্রত্যেকটি সেলে পৌঁছে দেয়া, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা এবং এক্সারসাইজ পারফরমেন্সকে বাড়িয়ে দিয়ে হার্টকে সম্পূর্ণ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত করাই এর কাজ। আয়রন, যা অক্সিজেন পরিবহন, শক্তি উৎপাদন এবং রক্তে হিমোগ্লোবিন তৈরিতে প্রধান ভূমিকা পালন করে। ভিটামিন সি, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এর রয়েছে চমৎকার ভূমিকা। ভিটামিন B9 বা ফোলেট, ফোলেট ইরেকটাইল ডিসফাংশনকে প্রতিহত করে সেক্সুয়াল হেলথকে অনন্য উচ্চতায় পৌঁছে দেয়। বিটরুট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদেরকে মেসেজ করুন।